সবাইকে উদ্দেশ্য করে বলি, একটু এক বাক্যে বলবেন, আল্লামা সাঈদী কি খারাপ ছিল নাকি ভালো ছিল? সবাই বলেন, খারাপ ছিল নাকি ভালো ছিল? এই সোনার মানুষটাকে সারা বিশ্বের ধর্মপ্রাণ মানুষ কলিজা দিয়ে ভালোবেসেছে। পঞ্চাশটা বছর কোরআনের খেদমত করেছেন, ছাপ্পান্নটা দেশের ভিতরে কোরআনের দাওয়াত নিয়ে গেছেন। এই মানুষটাকে সারা বিশ্বের মানুষ কলিজা দিয়ে ভালোবাসলেন। আমাদের দেশের স্বৈরাচারের দালালগুলো মানুষটাকে সহ্য করতে পারে নাই। ও আমার বন্ধুগণ, এই মানুষটাকে সুকৌশলে মিথ্যা মামলাগুলো দিয়ে যুদ্ধ অপরাধী, রাজাকার, স্বাধীনতা বিরোধী, যুদ্ধ অপরাধী, ধর্ষণের মামলাগুলো দিয়ে এই জালিম স্বৈরাচার খুনি হাসিনা তাকে জালিমের জিন্দানখানায় রেখে মানসিক শারীরিক নির্যাতন করেছে। কথা বলেন ঠিক কিনা? এত নির্যাতন করেও বেঈমানগুলোর খাহেশ মেটে নাই। যেহেতু অবৈধভাবে দখল করে আছে, ভারতের রাম আর বামদেরকে যেহেতু খুশি করা লাগবে, ভারতের দালালদেরকে যেহেতু খুশি করা লাগবে, আল্লামা সাঈদী ভারতের সবচেয়ে বড় বন্ধু ছিলেন। তার কারণ ভারতের যত ষড়যন্ত্র আল্লাহর এই নেক বান্দা মানুষের কাছে সব তুলে ধরতেন। সমস্ত ষড়যন্ত্র সব রুখে দেওয়ার জন্য মানুষের ভিতরে ইমানি শক্তিকে বলিয়ান করে দিতেন। কথা বলেন ঠিক কিনা? ভারতের রাম আর বামদেরকে যেহেতু খুশি করা লাগবে, অবৈধভাবে যেহেতু চেয়ারটায় থাকা লাগবে, এই জন্য তারা ভারতের সবচাইতে বড় হাদিয়াটা দেওয়ার জন্য আল্লামা সাঈদীকে বেছে নিয়েছিলেন। আল্লামা সাঈদীকে হার্ট অ্যাটাকের বাহানা দিয়ে মেডিকেলে নিয়ে আসা হয়। আল্লামা সাঈদীর চিরাচরিত একটা অভ্যাস, মাহফিলে যখন আলোচনা শুরু করতেন সকল মানুষকে লক্ষ্য করে যে সালামটা দিতেন, ওইভাবে যেদিন মেডিকেলে আসলেন গাড়ি থেকে নেমেই যেন বিদায়ী সালামটুকু দিলেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। একটা মানুষকে এইভাবে নিরীহভাবে হত্যা করবে তাদের টার্গেট ছিল, এই জন্য তারা হার্ট অ্যাটাকের নাটক করে আল্লামা আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাইকে নিয়ে আসলেন। হাসপাতালের ভিতরে একটা দিন ছিলেন, ওই একটা দিন পর্যন্ত তাকে শান্তিতে থাকতে দেয় নাই।
ও আমার বন্ধুগণ, ডাক্তার হিসাবে যে কুলাঙ্গারটাকে নিযুক্ত করা হয়েছিল, ও আমার বন্ধুগণ, মোস্তফা জামান নাম এই ব্যক্তি তেরো সালে শাহবাগে দাঁড়িয়ে সাতে সাইদি তুই রাজাকার তুই রাজাকার বলে স্লোগান তুলেছিল। এই কুলাঙ্গারটাকে ডাক্তার নিযুক্ত করা হয়েছিল। আপনাদের কাছে আমার প্রশ্ন, কোন ক্ষুধার্ত বাঘের সামনে যদি একটা ছাগল দেয়া হয়, এই ছাগল কি আর বেঁচে ফেরার সম্ভাবনা আছে? এ বেঈমানটাই একদিন সুযোগ পেয়ে এত বেশি টর্চার করেছে, আল্লামা সাঈদীর মৃত্যুর পরে দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে মাসুদ সাঈদী ভাইয়ের কাছে যখন তার পরিহিতা পাঞ্জাবিটা হস্তান্তর করা হয়, এই পাঞ্জাবিটাও তখন দেখা গেছে ছেঁড়া ফাটা অবস্থায় দেয়া হয়েছে। ওরা মনে করেছিল সাঈদীর জবান বন্ধ করে দিতে পারলেই বুঝি বাংলাদেশের জমিনে এত হিম্মত করে কোরআনের কথাগুলো আর কেউ প্রচার করতে পারবে না। কসম খোদার, এক সাঈদীর আত্মত্যাগে, এক সাঈদীর শাহাদাতের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন বাংলার অলিতে গলিতে সাঈদীর উত্তরসূরি তৈরি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন।